Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চকবাজারের স্বর্গীয় সুনীল ঘোষের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান ও বস্ত্রদান শিবির আয়োজন। চুঁচুড়া চকবাজারের কাঠগড়া লেনে আমরা কজন জুনিয়র সংঘের উদ্যোগে এক গৌরবময় ও মানবিক অনুষ্ঠানের আয়োজন করা হয় স্বর্গীয় সুনীল ঘোষের স্মৃতির উদ্দেশ্যে। এই উপলক্ষে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির ও বস্ত্রদান উৎসব। দিনভর অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে এলাকার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে। শিবিরে রক্তদান করেন বহু স্বেচ্ছাসেবক, যাদের উৎসাহ ও মানবিকতায় ভরে ওঠে গোটা এলাকা। পাশাপাশি দরিদ্র ও অভাবী মানুষের জন্য আয়োজিত বস্ত্রদানে বহু মানুষ নতুন ও পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় দান করেন। এই মহতি উদ্যোগে বিশেষ সহযোগিতার ভূমিকা নেন চুঁচুড়া পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীতা দত্ত ও সমাজসেবী স্বপন দত্ত। ক্লাবের সক্রিয় সদস্যরা পুরো আয়োজনটি সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে দিনভর অক্লান্ত পরিশ্রম করেন। অনুষ্ঠানে উপস্থিত হয়ে উৎসাহ যোগান একাধিক গণ্যমান্য ব্যক্তি। শিবির উদ্বোধন করেন হুগলি সাংসদ রচনা ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় সহ তৃণমূল কংগ্রেসের জেলা তৃণমূল নেতৃত্ব, বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলর ও সমাজকর্মীরা। সবাই মিলে স্মরণ করেন প্রয়াত সুনীল ঘোষের সমাজসেবামূলক কর্মকাণ্ড ও মানুষের প্রতি তার আত্মিক ভালোবাসার কথা। বক্তারা বলেন, এই ধরনের উদ্যোগ শুধুমাত্র দানের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি এক সমাজসেবামূলক চেতনার বহিঃপ্রকাশ যা আগামী প্রজন্মকে উৎসাহিত করবে। দিন শেষে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে এমন আরও সামাজিক ও জনহিতকর কর্মসূচির আয়োজন করা হবে, যাতে এলাকার মানুষ আরও বেশি করে উপকৃত হন এবং মানবিক চেতনার বিকাশ ঘটে।
দেখো, এটা একটা ভালো কাজ, সৎ কাজ, মহৎ কাজ এবং মানুষের পাশে থাকার কাজ। তো আমি সবসময় বলি, যখন মানুষ এরকম ধরনের কাজে কিছু নিযুক্ত হন তখন সেই জায়গায় সবসময় যদি সাংসদকে চান, আমন্ত্রণ জানান এবং আমি যদি ফ্রি থাকি আমি সবসময় আসার চেষ্টা করি। এবং আজকে আমি সেইভাবেই এসেছি সাত নম্বর ওয়ার্ডে, স্বপনদা এবং রীতাদির ওয়ার্ড এটা এবং আমাদের তৃণমূল কংগ্রেস কমিটির দল, তো তারা সবাই আয়োজন করেছিল সুন্দর একটি রক্তদান শিবির, তাই জন্য আজকে আমি এখানে উপস্থিত হয়েছি।
কদিন পরেই একুশে জুলাই, কেমন প্রস্তুতি দলীয় কর্মীদের নিয়ে?
আহ দারুণ প্রস্তুতি এবং সবাইকে আমি অনুরোধ করছি যে সবাই যেন সেখানে উপস্থিত থাকেন এবং এটা আমাদের দলের মান সম্মানের ব্যাপার, সবাই থাকবে সাথে, কারণ আমরা পুরো পরিবার হয়ে একসাথে মিলিতভাবে কাজ করি এবং আশা করবো সবাই সেখানে উপস্থিত থাকবেন।
বিজেপি বলছে যে এটাই নাকি শেষ একুশে জুলাই, এরপর আর মুখ্যমন্ত্রী হতে পারবেন না।
বিজেপি অনেক কথা বলে, এতদিন বলে এসেছে, আর কিছু করার নেই, মানে ওদের তো বলাটাই আছে, আর তার বাইরে তো কিছু নেই। তোরা বলুক, অসুবিধার কি আছে, যারা বলবার মুখ আছে, ঠাকুর ভগবান মুখ দিয়েছে, বলবে, কথা বলবে। কর্ম করি আমরা, তারা শুধু বলেন।
আজকে এখানে রীতা, আমাদের সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপনরা, অরূপরা এখানে একটা বড় রক্তদান শিবির করেছে। আমাদের চেয়ারম্যান অমিত রায় থেকে শুরু করে ঝন্টু, আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অনেক নেতৃবৃন্দ হাজির হয়েছে এখানে। এবং এটা আমি মনে করি মানুষের জীবনে সবথেকে বড় কাজ হচ্ছে রক্তদান করা, যেটা আজকে এখানে রীতারা করছে, তার জন্য ধন্যবাদ জানিয়ে গেলাম। অনেক মানুষ রক্ত দেবে এবং আমি একটা আহ্বান যে এখনও মানুষ অনেকে রক্ত দিতে ভয় পায় যে আমার শরীরে রক্ত চলে আজকে রক্ত যত দেবে রক্ত বাড়বে, এটাই সায়েন্স বলে। অতএব এই প্রোগ্রামটা অত্যন্ত ভালো লাগছে, আরও ভালো লাগছে যাই প্রায় বারো বছর বাদে আমি এই সাত নম্বর ওয়ার্ডের কাঠগোড়া লেনে এলাম। এই একটা টাইম এখানে আমার খুব আড্ডা ছিল, খুব ভালো লাগছে আজকের এই প্রোগ্রাম এসে। এবং আমি রীতাকে বলেছি যেদিন যেদিন প্রোগ্রাম করবে আমি হাজির হব।
সামনেই তো একুশে জুলাই, প্রস্তুতি কেমন?
ব্যাপক, জায়গা দেওয়া যাবে না। মমতা মানে হচ্ছে সাইক্লোন, মানুষ কেউ ঘরে থাকার একুশে জুলাই, একুশে জুলাই বাংলার মানুষের কাছে একটা sentiment।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.